ওয়াল্লাযীনা মাআহু, তান লগে যারা আছে, এগুলি মতলব হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই নইয়া থাকলা আল্লাহর হাবিবর লগে সব সময় লগে রইতা, দুনিয়া তো লগে রইতা, আখিরাতেও লগে রইবা। এর লাগিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বৈশিষ্ট্য হইয়া থাকলো আল্লাহর নবী লগে তার মায়া বেশি আসলো, সব সময় আল্লাহর হাবিবর লগ রইতা। এর লাগিয়া আর কি কিয়ামতের দিন পরওয়ারদিগারে আলমে যত মানুষ আছেন সারা মানুষে একবার দেখা দিবা, আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আলগা করিয়া আর একবার দেখা দিবা। জরখানির মধ্যে ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল বাকি জরখানি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, যত মানুষ আছেন সারার হিসাব হইব, নবী অলি গৌস কুতুব যত আছেন সবর হিসাব হইব, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হিসাব হইত না। জরখানি ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল বাকি জরখানি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, ওয়াল্লাযিনা মাআহু দি মতলব হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা সবে জানি মুসলা হইয়া থাকলো টকলুর নিচে যদি কাপড় ভিন্দা যাতে গুনাহ হয় হলা নানি, এর লাগি আমরা তুলিয়া ভিন্দি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লাহর হাবিবে কইছেন, আবু বকর তুমি কাপড় ভিন্দ টকলুর তলে গেল তোমার কোনো অসুবিধা নাই। মুসলিম শরীফের সরার মধ্যে ইমাম মহিউদ্দিন নববী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, ওবা পানি ধরবো আনছেন। এর লাগি বাই এখন উলি ভাই চাইও ভালো লাগাইবে। তো আপনার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই কইতরা, আমি আল্লাহর আমি সবটা কি তিনটা জিনিস বালা পাই, ইলা বালা কোনো জিনিস নাই আর বালা পাই না। এক চল সবটা কি বালা পাই আমি আন নজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবর চেহারাবাজি চাইতাম, চাইতেও আমার ভাল লাগে, লাগে ওই জিনিসটা সব থাকি আমার কাছে বালা। আর দুই নম্বর হইয়া থাকলো আল ইনফাক ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর হইয়া থাকলো আপনার খরচ করতাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লাগিয়া, হইল দুই। আর তিন নম্বর হইল আইয়াকুনা ইবনাতি তাতা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবের কাছে আমার একজন ফুলি সব সময় রইতা, ও তিনটা জিনিস আমি বালা ভাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একদিন তাহাজ্জুদের ওয়াক্ত দরজা খুলিছেন, খুলিয়াও ভাই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, আবু বকর তুমি অত রাইতিন খিতা লাগি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জানে কইছে আজ পশু পক্ষী কোনো জিনিসে আপনার চেহারা মোবারক দেখবার আগে যে মানুষে আপনার চেহারা মোবারক দেখতো তার নাম আবু বকর হইতো, আল্লাহ আমি আস্তা রাত ঘুমাইছি না। বুঝতে কোনটা কোন লাগি রে বেটা না, সুবহানাল্লাহ না সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কিতা কিতে করি বাক্কা ওয়াজ করিলাই, আমার বয়সে কোনো আলিম ওয়াজও নাই, কোনো আলিম আমার বয়সী ওয়াজও নাই, শেষ। হ্যাঁ, তো কিতা কিতা করি জুসে উঠি বাক্কা করিলাই আমি। হ্যাঁ, তো যাক, বল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু, আর তার লগে যাইনি বা দেখি মতলব হইয়া থাকলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে যাই, অর্থাৎ হযরত আবু বকর সিদ্দিক, এই লইলা উমর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন মুসলমান হইছেন ও দিন আসমান ও ফেরেশতা হকলে কিতা করছেন, খুব বেশি আপনার আনন্দ করছেন। হযরত উমর যেদিন মুসলমান হইছেন, আর মুসলমান হওয়ার বাদ তাআলা আনহুর খেয়ালের লগে কওলের লগে আল্লাহর ওহী নাযিল হইছে, বুঝলাইছেন? এর নাম হইল উমর। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে গল্লিবাজি মদিনা মনুয়ারার যে গল্লিবাজি যাইতা, এই গল্লিবাজি শয়তান ডরাইয়া আটিত না, এর নাম হইল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমান হইবার আগে মুসলমানের সংখ্যা আসলো 39, আর হযরত উমর যেহেতু মুসলমান হইছেন ওই সময় মুসলমানের সংখ্যা হইলে 40। এর আগে মক্কা শরীফ হযরত উমর যে সময় মুসলমান হইছেন ওয়ার বাদে আর কোনো অসুবিধা নাই, বেজান বড় করি নমাজ বড়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবর দুই ফুড়িরে বিয়া করলা, এর লাগি তাহলে জুন্নুরাইন কোন তান দো ফুড়ি যদি নূর হই তে নবী নূর হইবা না, নবী নূর হইবা না, আসলেও তো মানে না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিতা আসলা দামান দাসলা। নসিমুর রিয়াদ ফি শারহ শিফা কাজী আয়াতের মধ্যে ইমাম শাহাবুদ্দিন আহমদ খাফাজিল মিসরি উমর আল খাফাজিল মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, যেদিন কিয়ামতের দিন পুলসিরাত পার হইবা, হযরত উসমান যেতু পার হইবা, তার লগে হইয়া 70,000 মানুষ পার হইবা, হিসাব রইত নাই। নসিমুর রিয়াদ ফি শারহ শিফা কাজী আয়াত ইমাম শাহাবুদ্দিন আহমদ ইবনে উমর আল খাফাজিল মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখা কিতাব আনছো। সুতরাং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সাহাবী, যে সাহাবীর কুন্তা নাইয়া রইলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। ও তানে তুললা, তুলিয়া গতর থাকিয়া মাটি জ্বালাইয়া ফালাইয়া কইলা, কুম ইয়া আবা তুরাব, ও মাটির বাপ তুমি উবাও। কইতে হৌরে কইছে মাটির বাপ আর বুঝাইছেন অতখান হইছে না খুশি। আর তো নবী ও বিবির লগে যা দরবার আসলো সব শেষ। ও দিনটা কি তার নাম হইল, তার কুনিয়ত হইল আবু তুরাব। ও দিনটা কি তার কুনিয়ত হয়ে গেল আবু তুরাব। ও তাই নাইয়া মসজিদ ফুটিসলা। এখন ইকাল হুনা হুনি তুমিও যদি মসজিদ গিয়া ফুটা ধরো, তে আমরা তো ধরে নিতাম হইব, তোমার বহু লোকের সিজিল নাই, এর লাগি মসজিদ আইছো ওলা নানি। হ্যাঁ, সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একমাত্র এক সাহাবী, যে সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে মাতিতে সময় ফিস দেওয়া লাগতো, একমাত্র তান ফিস দিছন, আর কেউ ফিস দিছন না। এর বাদে তান কি তো ই আয়াত শেষ হয়ে গেছে, ফিস দিয়া মাথা লাগতো নবীর লগে, একমাত্র তাই মাতিছন, এর নাম হযরত আলী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোষ্ঠীর লগে তার বংশের লগে 2 নম্বর সিঁড়িত মিলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। 2 নম্বর সিঁড়িত হইল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার 5 নম্বর সিঁড়িত হইয়া থাকলা আপনার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। 7 নম্বর সিঁড়িত মিলইন হযরত আবু বকর সিদ্দিক আলী, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। 2 নম্বর হযরত আপনার আলী, 4 নম্বর 5 নম্বর হইয়া থাকলা আপনার হযরত উসমান, আবু বকর হযরত উসমান, 7 নম্বর হইলা আবু বকর আর উমর, আর 10 নম্বর 9 নম্বর হইলা হযরত আবু বকর। তাফসীরে রুহুল বায়ানের মধ্যে আল্লামা ইসমাইল আত্তিবরসাবি আফিন্দি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন। সুতরাং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সকলের মাঝে এই 60 জন সাহাবী সব থাকিয়া বেশি আপনার বেশি সব থাকিয়া টানতেন কিতাব সব থাকি মশহুর এবং সব থাকি প্রিয়। এন তান্ডে আসা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থাকতে তান্ডে বেহেশতর খুশবু দিও দিলাইছো সার্টিফিকেট। নবী ছাড়া অন্য কেউ বেহেশতর সার্টিফিকেট দিতে পারে না, জানা রাখিও। ই মানুষ বেহেশতি, হি মানুষ বেহেশতি আমরা কইবার কোনো অধিকার নাই। একমাত্র নবী দেন যদি দিলাইছেন, এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক লকব হইয়া থাকলো আবুল কাসিম, লিআন্নাহু ইউকাসিমুল জান্নাতা বাইনান নাসি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বেশ মানুষের মাঝে বাটিয়া দিবা, অন্য কেউ বাটিয়া তাই না। নবী জানা রাখিও, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লকব হইয়া থাকলো আবুল কাসিম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মাইনষে ডাকিতা আবুল কাসিম, আর হযরত জিবরাইল রে ডাকিতা আবু ইব্রাহিম। মাঝে ইউসুফ ইবনে ইসমাইল নবহানি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনচল সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। ফরাজ কব আয়া তুম আবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
अभी अभी आया जी।